যে ব্যক্তি হালুয়াঘাট এবং ধুবাউড়ার নেতৃত্বে আসবেন তার জন্য তার মাথার উপর একটি পাহাড়ের মতো দায়িত্ব। 125 কিলোমিটার রাস্তা যে পাকা হইল, বাকি যে 850 কিলোমিটার পাকা হইল না, এটার দায় কিন্তু এখন সবটা আমার উপরে। আপনারা অধৈর্য হবেন না। আমি মাত্র এটা দেখে আসলাম, ঘাসিগাঁওয়ের মোড় থেকে যেটুক হয়েছে এটা হয়ে এদিক দিয়ে আমরা ওই মাঠখোলা হয়ে ইটাখোলা মোড় পর্যন্ত আমরা চলে যাব। আমি একটা বছর সময় নিলাম আপনাদের কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাকে এই এক বছরের মধ্যে আমি এই রাস্তাটুকু কমপ্লিট করব ইনশাল্লাহ। আমি
সবাই
হাততালি, ধর্মসভাতে হাততালি দিতে নাই।
হাতটা তুলবেন।
আমি এক বছর সময় নিলাম, কারণ কি আমি বুঝাই দিই, এক বছর লাগতো না। এটা ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, জুন পর্যন্ত একটা অর্থ বছর, আরেকটা অর্থ বছর জুন থেকে শুরু হয় পরবর্তী জুনে।
জি,
সুতরাং আমাদের এই অর্থ বছরের সময় খুব একটা নাই, যে না হলে বলতাম যে এই বছরই করে ফেলব।
মাশাআল্লাহ
তারপরেও আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে এই অর্থ বছরের মধ্যে কাজ ধরানো, সর্বোচ্চ চেষ্টা থাকবে। আমি আপনাদের সামনে মিথ্যা কথা বললে আমি কিন্তু 12 নম্বর একটা দিনের জন্য ভোট চাইতে আসি নাই,
ভাই, আমরা আর একটা কাজ করছি, আমরা কেন্দ্র কারিয়ে নিবার কাছে, আমরা ফিরাইছি অনেক কষ্ট করে।
আমি আসি নাই। আমি জানি 12 নম্বরের মানুষ আমার প্রতিবেশী, আমার নিজের মানুষ। এখানে কতটুক শক্তি থাকলে একজন প্রার্থী একটা ইউনিয়নে যায় না। আমার বিশ্বাস ছিল, আমার ভালোবাসা ছিল, আমি জানি 12 নম্বরের মানুষ আমাকে ভোট দিয়ে পাশ করাবে। এবং এই যে বিশ্বাস আপনারা আমার উপরে রেখেছেন, এই বিশ্বাস ভঙ্গ আমি করব না যতক্ষণ পর্যন্ত এই শরীরের মধ্যে প্রাণ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আপনাদের সাথে চালাকি করার কোনো সুযোগ আমার নাই। আপনারা ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে আমার মন জয় করেছেন, আমাকে একটি জায়গায় এনে বসিয়েছেন। আপনারা করেছেন এটি আপনারা প্রমাণ করেছেন। এখন আমাকে প্রমাণ করতে হবে যে আপনারা যে কাজটি করেছেন এই ঋণটা আমি কিভাবে শোধ করব। এই চিন্তা আপনাদের না, এখন চিন্তাটা আমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুতরাং আমার জন্য শুধু দোয়া করবেন আর ধৈর্য ধরবেন।
ফি আমানিল্লাহ
আমি বলেছি এক বছর, তার আগেই ইনশাল্লাহ এই রাস্তাটা আমরা শেষ করব। এটা একটা প্রয়োজনীয় রাস্তা।
ইনশাআল্লাহ।
আমরা যদি বাবুর বাজার থেকে বের হয়ে শাকনাইট পর্যন্ত যেতে পারি, আর এই রাস্তাটাকে সম্পূর্ণ করতে পারি, তাহলে 12 নম্বরে আমাদের আর আপাতত রাস্তার দরকার নাই। এটা হচ্ছে আমার হিসাব। গত 4.5 বছর আপনাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, এর আগের 2.5 বছর জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ছিলাম। আপনারাই বানিয়েছেন আমাকে। আমি কিন্তু হালুয়াঘাটের কোনো অঞ্চল, কোনো পাড়া, কোনো গ্রাম আমার আর চেনার বাকি নাই। আমি কিন্তু ওই 14 বছর মাঠেই ছিলাম। কম করে হলেও 300 ৩,৫০০ সবার মধ্যে আমি গেছি। আপনাদের সাথে ইতিমধ্যেই আত্মীয়তার সম্পর্ক আমি করে ফেলেছি। ধুবাউড়ার মানুষের সাথে আমার পরিচয় ছিল না। গত 4 মাসে ধুবাউড়াতে যেয়ে আমরা ভোট পেয়েছি 39,000, আর ওই ক্ষমতাশীল দলটা ভোট পেয়েছে মাত্র 21,000। ধুবাউড়ার মানুষও কইছে যা নাই পাগলার এবার ভোটটা দিয়াম দেখি কি হয়, বলে কি আছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস যেটা আমার উপরে স্থাপন করেছেন, আমি চেষ্টা করে যাব এটাকে উত্তর দেওয়ার জন্যে। এটা শুধু আপনার প্রয়োজন না, আমি একজন সচেতন মানুষ হিসাবে, একজন সচেতন রাজনৈতিক বিদ হিসাবে এটি আমারও চাহিদা। আমাদের মানুষগুলো কষ্ট করছে। আমার নড়াইলের শেষ পাতার দিকে যাবেন গোপীনগরে, এখান থেকে বৃষ্টির দিন হেঁটে যাওয়ার সুযোগ নাই। আপনি 10 নম্বরের একটা কোনায় যাবেন, অবস্থাটা এরকম। আপনি 11 নম্বরে কোনো রাস্তাঘাট নাই, 3 নম্বরে কোনো রাস্তাঘাট নাই, 2 নম্বরে রাস্তাঘাট হয় নাই, 5 নম্বরে ওই পাহাড়ি অঞ্চল, কোনো রাস্তাঘাট নাই। এটা শুধু আমাদের এই জায়গার সমস্যা না তো, তারা শুধু এমপি সাহেব হয়েছেন, আর সাথে দিয়ে আরো 20-25টা এমপি সাহেব থাকতো তাদের, তারাও আরো বড় এমপি ছিল। তো এখন সমস্যাটা হয়েছে যে আমরা যেই যে সাহস করে দাঁড়িয়ে পড়লাম এবং এই নেতৃত্বকে ছিনিয়ে আনলাম, এটা আপনাদের সাহসই আমাকে সাহসটা জুগিয়েছে। আমি যদি এইবার নির্বাচনে না যেতাম, ঘটনা কিন্তু পুরনোটাই থেকে যেত। তাই যার 9 হয় না তার 90ও হয় না আসলে। সম্মানিত উপস্থিতি, আমি শেষটুকু এটি বলছি যে আমার কাছে যদি কেউ যান, আমার দরজা আপনাদের জন্য সর্বক্ষণিক খোলা থাকে। বিপদে পড়লে রাত 3টার সময়ও টেলিফোন দিবেন, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তবে রাত 3:30টার সময় ফোন করে যদি জিজ্ঞাসা করুন কিরম আছি, তখন কিন্তু আরো ভালো লাগে না। প্রয়োজন ছাড়া ফোনটা দিলে হয় কি, আমি বলি বিষয়টা কি ঘটে, যে প্রয়োজন ছাড়া অনেক, আমি 4.5 লক্ষ মানুষের প্রতিনিধি, 4.5 লক্ষ ভোটার ছিল এই দুই উপজেলা মিলিয়ে, খুব গুরুত্বপূর্ণ ফোনগুলো তখন মিস করে ফেলি। আমাকে রাত 3:30, ভাই কি করতেছুন, ভাই কিরম আছুন? আমি এখন তো কিছু কইবারও পারি না, আবার শনিবারে মাত্র গিয়ে কিন্তু হচ্ছি। আজকে বিশ্বাস করেন, কালকে রাতে ঘুমিয়েছি 5টায়, আজকে উঠেছি 7:30টায়। 7:30 থেকে শুরু করেছিলাম হালুয়াঘাট ধুবাউড়া সবটা ঘুরে এখন আপনাদের সামনে বইছি। আমার স্যারার বাড়িতে ভাত খাইছি, নাহলে শরীর কাঁপতেছি না, আমি সকালে নাস্তাও করিনি।
এটি হচ্ছে আমার দৈনন্দিন জীবন, আমার সংসার, আমার পরিবার এখন আপনারাই। আমার স্ত্রী একজন ডাক্তার হওয়ার কারণে আমি বেঁচে গেছি, নাইলে কপালে ভেজাল আসলো যে সেও তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমার একটা মেয়ে, তাকে পালে আমার বাবা, তার নানা নানু, সুতরাং সেই তিন বুড়ার কাছে সে বড় হচ্ছে। আমি বেঁচে গেছি যে আমার উপরে প্রেশারটা এখন কম। সংসারটা আপনারাই আমার। হ্যাঁ, আমার মেয়ে কোরআন শিক্ষায় শিক্ষিত হচ্ছে এবং এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আমার মেয়ে এখন কোরআন তেলাওয়াত করে, ৮ বছর বয়স।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমি বিশ্বাস করি অনেক কিছু অর্জনের চাইতে দুনিয়াতে এটা অনেক বড় অর্জন আমার জন্যে, যে আমার মেয়ে আমাকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনায়। এটা আমার জন্য অনেক বড়, এটা সকলের ক্ষেত্রেই হওয়া উচিত। সম্মানিত উপস্থিতি, আজকে যে মসজিদের ব্যাপারে কথা বলেছেন আমার এক ভাই, মসজিদকে সহযোগিতা করবেন। আর দীর্ঘদিন আমাদের এই অঞ্চলের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বঞ্চিত ছিল, এটিই বাস্তব সত্য কথা। আমরা কি তাদের গির্জা নিয়ে চিন্তা করেছি কখনো? করিনি তো আসলে। তারা আমাদেরটা নিয়ে চিন্তা করবে না, এটাই তো স্বাভাবিক। যাই হোক, এখন সুযোগ এসেছে। প্রত্যেক মসজিদ মাদ্রাসা আমরা ইতিমধ্যেই আমাদের নাজেম সাহেব হুজুর আছেন, নূর হুসাইন সাহেব, তাকে প্রধান করে একটা টিম করে দিয়েছি। ওনাদেরকে আমরা বলেছি যে আসছিলেন না, আচ্ছা, ওনাকে বলে দিয়েছি যে উনি হালুয়াঘাটের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় উনি যাবেন এবং কোন মসজিদ মাদ্রাসায় কি প্রয়োজন আছে ওই টিমটা বসে ঠিক করে দিবেন। এবং আমরা প্রত্যেক বছর অন্তত দুইবার ২,০০০, ৫,০০০, ১০,০০০, ৫০,০০০, ১ লাখ, ২ লাখ, যার যেটা লাগে আমরা ওই মাদ্রাসা মসজিদে পৌঁছে দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের ধুবাউড়াতে আমাদের জিল্লুর রহমান হুজুর সাহেব, পীর সাহেব হুজুর, চিনেন কিনা জানি না, ঘুষগাঁওয়ের, আমার, হ্যাঁ, মিরাসুদ্দিন সাহেবের ছেলে, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার অত্যন্ত কাছের বন্ধু, আমার বড় ভাই, ওনাকে প্রধান করে আরেকটা কমিটি করেছি ধুবাউড়াতে, যাতে উনি ওই অঞ্চলের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে খোঁজ নেন এবং আমাদের বরাদ্দ অনুযায়ী প্রত্যেকটা মসজিদ মাদ্রাসাতে সামান্য কিছু সহযোগিতা করবেন।
জি।
আমরা করব, কারণ এই ধর্মীয় অনুশাসন ছাড়া আমরা আমাদের বাচ্চাদেরকে মানুষ করতে পারবো না।